আমরা আলোচনায় আসি। আর প্রথমেই shahidul islam babul, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী কৃষক দল, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনাদের দলের সিনিয়র নেতা, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় আজকে বলেছেন নির্বাচন ছাড়া অন্য বিষয় সরকারের আগ্রহ সন্দেহজনক। নির্বাচন ছাড়া সরকারের আসলে অন্য কি কি বিষয়ে আগ্রহ আপনারা অনুভব করছেন এবং সেটা আসলে কি কি সন্দেহ আপনাদের মধ্যে তৈরি করছে?
না না, সন্দেহ তো আছেই, কারণ আমাদের নানান ধরনের অভিজ্ঞতা আছে। বিগত দিনে আমরা 1/11-এর অভিজ্ঞতা দেখেছি, এখানে নির্বাচনের নামে কলঙ্ক দেখেছি দীর্ঘদিন। ওই যে মানে কি বলে, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় বলে একটা কথা আছে না, তো আমাদের দেশের মানুষের অবস্থাও কিন্তু তাই। হ্যাঁ, দীর্ঘকাল আমরা গণতন্ত্র বঞ্চিত, দীর্ঘকাল আমরা অধিকার বঞ্চিত, দীর্ঘকাল আমরা আইনের শাসন বঞ্চিত। এখানে যাচ্ছে তাই হয়েছে। তা আমরা একটা অন্তর্বর্তী সরকার পেয়েছি, ঠিক আছে, কিন্তু এখন অন্তর্বর্তী সরকার কোনো কিছু পরিষ্কার না করে সমস্ত কিছুই যদি ধূম্রজালের মধ্যে রাখে, তাহলে সন্দেহ অবিশ্বাস দানা বেঁধে উঠতেই পারে মানুষের মধ্যে বা আমাদের মধ্যে। কেন উঠবে না? আপনি কি সংস্কার করবেন, কবে নির্বাচন দিবেন, বা আপনার রোডম্যাপ কি, আপনার রূপকল্প কি, আপনার টার্গেট কি, আপনার চিন্তা কি, আপনি কোনো কিছু কিন্তু আপনার মধ্যে স্বচ্ছতা আমি দেখছি না। হ্যাঁ, সেই জন্য অবিশ্বাস একবার, এবং আপনাদের মধ্যে ছাত্র প্রতিনিধিতা আছে, boyshamma birodhi ছাত্র, তারা কতক্ষণে রাজনৈতিক দল করবে বা তারা কতক্ষণে প্রস্তুত হবে, আবার তাদেরকে আপনিই বলছেন, উৎসাহ করছেন যে তোমরা রাজনৈতিক দল করো, তোমরা ভোট পাবা, তোমরা কেন তোমাদেরকে মানুষ ভোট দেবে না, সেটা সমস্যা না। সমস্যা হলো আপনি যখন ক্ষমতার চেয়ারে বসে কাউকে কাউকে উৎসাহিত করবে, সেটা মানুষ সন্দেহের চোখে দেখবে। রাজনৈতিক দল হতেই পারে, সেটা আমরা স্বাগত জানাতে পারি, তার জন্য সিভিল সোসাইটি আছে, Bangladesh এর মানুষ আছে, সবাই আছে। আর সবচেয়ে বড়
মানে এখানে কি dr.yunus রাজনীতির চেয়ারে বসে অন্যদেরকে উৎসাহিত করছে নাকি অন্যরাই তাকে রাজনীতির চেয়ারে বসিয়েছে?
আমি না, উনি প্রফেসর ইউনূস সাহেব তার ইন্টারভিউতে সরাসরি বলেছেন তাদেরকে উনি উৎসাহিত করছেন এবং তারা তার কলিগ হিসেবেও আছে, তার ক্যাবিনেটেও আছে, এখন পর্যন্ত আছে।
বা
তো কেউ কেউ তো বলতেই পারে যে আপনার ক্যাবিনেটের লোকদের দিয়ে আপনি রাজনীতি করাবেন, কবে পদত্যাগ করবেন কি করবেন না, তো সেটা তো আপনার লেভেল প্লেইং ফিল্ড হলো না, বা আপনি যেই চেয়ার আছেন সেটা তো আপনার কাজ হতে পারে না। হ্যাঁ, সেই জায়গা থেকে সন্দেহ বা অবিশ্বাসের বিষয় আসছে। আপনার 6 মাস চলে গেল, প্রায় 6 মাস যাচ্ছে, আর কয়দিন পরে, 5 দিন 7 দিন 6 দিন পরে 6 মাস হয়ে যাবে। এখন পর্যন্ত আপনি নির্বাচন বা আপনার কর্মপরিধি কী হবে বা আপনি কতটুকু সংস্কার করতে চান, কি করবেন, তার কোনো টোটাল একটা পরিষ্কার চিত্র আপনি জাতির সামনে দিতে পারেন নাই। বায়বীয় সমস্ত ব্যাপার দিয়ে চলছে।
2025 সালের ডিসেম্বর বা 2026 সালের জুন নাগাদ যেই
এটাও বায়বীয় কথা, এটাও বায়বীয় কথা। মানুষ কতটুকু সংস্কার চায় তার ভিত্তিতে এটা তো কোনো স্পষ্ট বার্তা হতে পারে না বা পরিষ্কার কোনো বার্তা হতে পারে না। উনি বলতে পারেন যে আমরা এত তারিখের মধ্যে নির্বাচন করতে চাই, আর কি কারণে এই সময়টা লাগবে সেটা আপনার যারা অংশীজন আছে তাদের সাথে আপনি আলোচনাও করবেন তো, যে আমার এই কারণে আমার এই 25 সালের 26 সালের জুন পর্যন্ত সময় লাগছে। election কমিশন বলছে তারা প্রস্তুত আছে, তারা করতে পারবে। তো আপনি এই যে তারপরে নানান ধরনের ব্যাপার আছে, এই যে কমিশনগুলা, সংস্কার কমিশনগুলো যে রিপোর্ট দিল, সেই রিপোর্ট আপনি বাস্তবায়ন করবেন, কতটুকু করবেন, সেখানে এক গাদা নানান ধরনের সুপারিশ আছে, সেটা কি স্বল্পকালীন না দীর্ঘকালীন না এই সরকারের আমলেই হবে, কিভাবে হবে, সেইগুলো তো আপনি যারা অংশীজন আছে, স্টেক হোল্ডার আছে, তাদের সাথেও আপনার এটা নিয়ে দীর্ঘ কথাবার্তা বলবার প্রয়োজন রয়েছে। রাজনৈতিক দল বিশেষ করে আরও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, সেই বিষয়ে আমরা পরিষ্কার কোনো কিছু সরকারি উদ্যোগ বা তৎপরতা কিন্তু আমরা দেখছি না। সেই জন্যে আমরা বলছি সন্দেহ ঘনীভূত হচ্ছে এবং চারিদিকে একটা ধূম্রজালের মতো পরিবেশ তৈরি হয়েছে। আর এটা তো একটা দিক। আর একটা দিক হলে দেখেন, দেশের যে কাঙ্ক্ষিত মানুষের যে কি বলে এই জুলাই বিপ্লব বা অগাস্ট বিপ্লব যেটা, সেই বিপ্লব যে মানুষের কাঙ্ক্ষিত ফল বা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার ধারে কাছ দিয়ে আমরা হাঁটতে পারছি না এখন পর্যন্ত। এখন পর্যন্ত সেই বিচার বহির্ভূত হত্যাও শুরু হলো, আইন শৃঙ্খলার কোনো উন্নতি নেই, যে যার মতো একেবারে কি জানে ওই যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া শুরু করছে। এখন তিতুমীর কলেজে বিশ্ববিদ্যালয় চায় রাস্তাঘাট আটকায় অবরুদ্ধ করে রাখছে। আপনার দ্রব্যমূল্য, জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কোনো মূল্যের কোনো উন্নতি হয় নাই, মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে, চারিদিকে নানান ধরনের নৈরাজ্য, বিশৃঙ্খলা, ছিনতাই, ডাকাতি, চুরি, এই ধরনের ব্যবস্থা বেড়ে গেছে। সেটা বেড়েছে এই কারণে যে সরকারের কোনো মানে সেন্টার কি বলে এই দুর্বলতা, নানান দুর্বলতা, সরকার কোনো শক্তিও প্রয়োগ করতে পারছে না মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্যে বা রাষ্ট্রের জন্যে, তার অর্গান ফাংশন করছে না। এই ধরনের সরকার এটা হয়েই থাকে, এটা বাস্তবতা। সেই জন্য আমরা দ্রুত নির্বাচনের কথা বারবার বলেছি, বারবার বলেছি। এবং যত দ্রুত আপনি নির্বাচন দেবেন ততই সমস্যাগুলো।
কিন্তু আপনি যেটা বলছিলেন যে সংস্কার কমিশনগুলো প্রতিবেদন দিবে, তারপরে সেটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনার প্রয়োজন আছে, সেজন্যই তো হয়তো সরকার চাইছে যে সে আলোচনাটা শুরু হবে, এবং প্রেস সচিবও কিন্তু স্পষ্টভাবে বলেছেন সে
না না, এই যে কয়েকটা প্রতিবেদন, যেমন নির্বাচন কমিশন, সংস্কার কমিশন যে প্রতিবেদনটা দিল, আরো কেউ কেউ দিয়েছে, সেই বিষয়গুলো কি অগ্রগতি আছে? দিয়েছে তো বেশ কিছুদিন আগেই তো দিয়েছে, কোনো অগ্রগতি আছে?
ফেব্রুয়ারি থেকে আপনাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা বসবে।
না না, এই সময় দীর্ঘসূত্রিতা কেন হবে? প্রতিবেদন দেওয়ার 3 দিনের মধ্যে কেন আপনি সংশ্লিষ্ট মানুষের সাথে কেন বসবেন না, আলোচনা করবেন না? আপনি একটা দিন ডিলে করবেন তো আপনি একটা দিন পিছিয়ে যাবেন, কেন করবেন আপনি, কি কারণে? এখন পর্যন্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা, এভাবেই তো সময় যাচ্ছে, এভাবেই তো মানে ক্ষমতা প্রলম্বিত করবার বা দীর্ঘায়িত করবার যে সন্দেহ মানুষের, সেটা আসছে, কেন আসবে না?
সুস্পষ্ট সন্দেহ কি একটাই যে আপনাদের ক্ষমতা তারা প্রলম্বিত করতে চায়, বা মানে জি
আমাদের ক্ষমতা কেন? আশ্চর্য ব্যাপার, আমি ভোটের কথা বললেই কেন আপনি আমার ক্ষমতার কথা কেন বলবেন?
না, আপনার ক্ষমতা না, আমি বলছি যে সরকার তার ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়।
এটা তো দুর্ভাগ্যজনক। না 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 না, সরকার, হ্যাঁ কেউ কেউ বলছে যে ক্ষমতার লোভ, ক্ষমতার মজা, এটা তারা আরও বেশি সময় ধরে উপভোগ করতে চান, হ্যাঁ, বা কেউ কেউ যদি নেতিবাচকভাবে বলে যে রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করবার, বা কেউ যদি এখন নির্বাচন হলে BNP যদি ক্ষমতা এসে পড়ে, এই ধরনের কথাও তো আমরা শুনেছি। তো এই কথা আপনি বলবার কে?
কেউ কেউ বলছেন, সরকারের কেউ না বললেও তাদের মধ্য থেকে অনেকেই বলছেন যে এখন নির্বাচন হলে তো BNP ক্ষমতা, তো এইটা BNP ক্ষমতা আসবে তো আপনার কি অসুবিধা? BNP রাতের বেলায় ভোট করে ক্ষমতা আসতে চাইছে না ভোট ছাড়া ক্ষমতা? না না, এই প্রশ্ন আসছে। তো আমিও তো এই প্রশ্ন করতে পারি যে আপনার ক্ষমতার মজা আপনাকে পেয়ে বসেছে, ওই চেয়ারটা খুব খারাপ, আপনি সেটাকে এনজয় করছেন, আপনাকে বিলাস বসুন বিত্ত প্রাচুর্য আপনাকে পেয়ে বসেছে, এই কথাও তো মানুষ বলতে পারে। আপনার আপনার হ্যাঁ,
2026-এর জুনে নির্বাচন হলে কি BNP ক্ষমতায় আসতে পারে না?
না না, আমার কথা হলো 26-এ হলে ক্ষমতায় কে আসবে না আসবে, আমি কি বলছি যে এবার এখন নির্বাচন হলে BNP ক্ষমতায় চলে আসবে?
এখন যদি আপনারা ফ্রন্ট ফুটে থাকেন।
আমার কথা সেটা না, ক্ষমতায় যেই আসুক, ক্ষমতায় কে আসবে না আসবে সেটা তো পরের ব্যাপার।
হুম
আপনি মানুষের গণতান্ত্রিক অধিকারটা দিবেন না, আপনি পিছাবেন কেন গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটের অধিকার কেন?
হুম
এই যে মানুষ রক্ত দিছে, আপনার অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রাখবার জন্য মানুষ রক্ত দিয়েছে। অনির্বাচিত সরকার মানে কি? এই যে আজকে একটা খুন হলো গতকাল, এর জবাবদিহিতা কে দিবে? কার কাছে তারা জবাবদিহি করবে? আমি ধরে নিলাম তারা সব ভালো কাজ, যদি দুইটা খারাপ কাজ করে তাহলে তার কাছে কাদের কাছে তারা জবাবদিহি করবে? জায়গাটা কই? মানুষের কাছে তাদের কোনো জবাবদিহিতা আছে? নাই তো। হ্যাঁ, একটা ইলেক্টেড গভর্নমেন্ট হলে খারাপও যদি করে তখন মানুষ বুঝতে পারবে যে আমরা নির্বাচিত করেছি, আমাদের সরকার, ভবিষ্যতে আমরা তাকে বিদায় করতে পারবো।
জি, ধন্যবাদ। বা masud kamal ভাই, আপনি আসলে কি কোনো ধরনের ষড়যন্ত্র বা সন্দেহ দেখেন কিনা, এই সরকার ইচ্ছে করে সেটাকে তাদের ক্ষমতা প্রলম্বিত করতে চায় এমন কি আপনার মনে হয় কিনা? এবং যেটি মানে ভাই বলছিলেন যে 2000 এখন নির্বাচন দিলে BNP ক্ষমতায় আসবে, সরকার অনেকে মনে করছে সেটা সরকারের বাইরে যে এটা কেউ চাচ্ছে না, এরকম কোনো কিছু আপনার মনে হয়েছে কিনা?
এখানে ষড়যন্ত্র আছে কিনা এটা আমি বলতে পারবো না, তবে আমি এইটুকু বলতে পারি, এই সরকার যেভাবে অগ্রসর হচ্ছে এতে সময় ক্ষেপণ হচ্ছে। এদের দেখে, এদের কাজকর্ম দেখে মনে হচ্ছে না যে তাদের মধ্যে কোনো তাড়া আছে, অথচ একটা তাড়া কিন্তু থাকা উচিত ছিল, একটা সিরিয়াসনেস থাকা উচিত ছিল।
হুম হুম হুম।
আমি অনেকবার বলেছি, আমি এই সরকারকে আসলে একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মনে করি। তারা আসলে কোনো ব্যাপারে খুব একটা সিরিয়াস না।